আপনারা দেখছেন নিউজ হুগলি, সততা যেখানে আমরা।
সুন্দরভাবে আমাদের উদ্বোধন হলো অনুষ্ঠানের। এত ছোট ছোট বাচ্চারা কি সুন্দর কোরাস। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের স্বাগত ভাষণে এরই মাঝে বরণ ডালা প্রস্তুত রাখবে। স্বাগত ভাষণ রাখছেন।
ভিত্তি আমরাই স্থাপন করি, চেষ্টা করি তারা যাতে ভবিষ্যতে একজন দেশের নাগরিক হয়ে ওঠে এবং দেশ পরিচালনার ভার তাদের হাতেই থাকবে। সেই উদ্দেশ্যেই আমাদের কর্মকাণ্ড সারা বছর ধরে চলে। তো আজকের অনুষ্ঠানটা আমরা শিশুদের জন্যেই, সারাটা দিনটাই শিশুদের জন্যে। আমাদের হীরক জয়ন্তী বর্ষ উদযাপিত হয়েছিল 19-20 সালে, এক বর্ষব্যাপী। সেখানে আমাদের বাচ্চারা, আমাদের শিক্ষার্থীরা খুব ভালো পারফরমেন্স করেছিল। এবারও তারা অংশগ্রহণ করবে। শিশু দিবসটাকে ভালোভাবে আমরা পালন করব। বর্ষকে উপলক্ষ করে আমাদের শিশুদের, আমাদের শিক্ষার্থীদের লেখা আছে, প্রাক্তন শিক্ষার্থীদের লেখা আছে, বিশিষ্ট ব্যক্তিদের লেখা আছে। তো আমি প্রথমেই আমাদের অনুষ্ঠানে উপস্থিত স্বামীজি দুর্গানাথানন্দজিকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
আমরা এরপর বরণ করে নেব বিদ্যালয়।
আজ বহু বছর ধরে এই ওয়ার্ডে প্রতিনিধিত্ব করে আসছি। তারা আমার আশীর্বাদ করছেন বলেই আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। যদিও এটা ঠিক যে এটা ঘোষণা হয়েছে, তবু এখন আনুষ্ঠানিকভাবে আমি শপথ গ্রহণ করিনি, হয়তো 2-4 দিনের মধ্যে আমি শপথ নিয়ে নেব। এবং এটাও একটা খুবই আনন্দের ব্যাপার যে 6 নম্বর ওয়ার্ড দীর্ঘদিন বাদে একটা চেয়ারম্যান পেল। আমি আমার সর্বশক্তি দিয়ে সর্বরকম সহযোগিতা করার আশ্বাস আমি সবাইকে দিচ্ছি। নন্দ আছে, নন্দদুলাল চক্রবর্তী, যে আমাকে সব রকমভাবে অ্যাসিস্ট করে, সব কাজে আমাকে কোনো মাথায় ঘামাতে হয় না, যে কাজে ওর কাছে গেলে সব সমস্যার সমাধান হয়ে যায়। এখন তো নন্দের হাতে আরও দায়িত্ব বেড়ে গেল, আরও ওর কর্মব্যস্ততা বেড়ে গেল। কারণ আমি এখন পৌরসভায় যেহেতু বেশি টাইম দিতে হবে, এখন 22টা ওয়ার্ড আমাকে সামলাতে হবে। সেই কারণে আমি নন্দকে বলেছি, নন্দ যদিও সবটাই করে, তবে আরও
60 বছরের স্মরণিকা প্রকাশিত হচ্ছে স্বামীজির হাত থেকে। জোরে হাততালি কোথায়? আরো জোরে। আজকে যেই কারণে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, সুন্দর হয়েছে।
দেশাত্মবোধ এইগুলি জাগরিত করে দেওয়ার জন্য, এইগুলি সম্বন্ধে মনে করিয়ে দেওয়ার জন্য এই শিশু দিবস। শিশু দিবস মানে কিন্তু শুধুমাত্র ফুর্তি করে কাটানোর জন্য নয়। শিশু দিবসের উদ্দেশ্য হলো ছেলেদের মধ্যে, বাচ্চাদের মধ্যে তাদের মূল্যবোধ, তাদের শিক্ষা, মূল্যবোধের শিক্ষা, দেশাত্মবোধ ইত্যাদি এইসবগুলোকে জাগিয়ে দেওয়া, তাদের রিমাইন্ডার দেওয়া। এর জন্য এই শিক্ষা দিবস বছরে একটি দিন অন্তত যাতে তাদের কানে এটা পৌঁছায়। তো এই শিক্ষক
দাদা, আজকে রেহানের পরিবারের সাথে কি দেখা হলো? রেহানের বাড়িতে গিয়েছিলেন মথুরায়?
খুব মর্মান্তিক ব্যাপার, খুব দুঃখজনক ব্যাপার। রেহান একটি বাচ্চা ছেলে, তাকে রমজান বলে একজন তাকে হত্যা করেছে। আমরা এমপি সহ প্রধান জনপ্রতিনিধি যারা আমরা আছি, প্রত্যেকেই আমরা রেহানের পরিবারের পাশে আছি। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেবো যে কয়েক ঘন্টার মধ্যে সেই রমজানকে তাকে অ্যারেস্ট করেছে। আর আমরা চাই যে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ সাজা হোক, এমনকি ফাঁসির মতো সাজা হোক। আর রেহানের পরিবারের পাশে আমরা সকলে আছি। সত্যিই ব্যাপারটা খুব দুঃখজনক।
সুতরাং তোমাদের মধ্যে সবকিছু হওয়ার এই সম্ভাবনা রয়েছে। আর সেই দিকে কাজে লাগিয়ে যদি কেউ আত্মবিশ্বাস যায়, পিতা মাতার প্রতি শ্রদ্ধা, স্কুলের টিচার মানে শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা, বড়দের প্রতি শ্রদ্ধা, এইগুলি যদি থাকে, এইগুলিকে নিয়ে ভগবানের ভক্তি, এইগুলিকে দেখি। তখন বাবার কাছে গিয়ে বলছে, বাবা তুমি আমাকে কাকে দেবে? তো বাবা কোনো কথা বলছে না, নিজের কাজ করছে। বারবার জিজ্ঞেস করছে, বাবা তুমি আমাকে কাকে উপহার দেবে, আমি কার কাছে যাব? এরকম বলে দেয়। সেরকম ভাব সেই ঋষি বলে দিয়েছে, মৃত্যুকে তোকে দিলাম।
আমি মিলনপল্লী সুরেন্দ্রনাথ শিশু শিক্ষা সদন বাঁশবেড়িয়া অঞ্চলের প্রাথমিক বিভাগের শিক্ষিকা সুক্তি শ্যামচৌধুরী মুখার্জি।
তো যে বাইরে যে পাহারাদার থাকে সে বলেছে এখন তিনি নেই, আপনি বসুন, আসলে পরে আমি বলবো। সে বসছে না, বলে আমাকে যখন বাবা দিয়ে দিয়েছে তাকে, আমি তা তিনি না বসতে বললে আমি বসতে পারবো না।
আমাদের বিদ্যালয়ে 19-20 সালে একটি হীরক জয়ন্তী উৎসব হয়েছিল। সেই সময় আমরা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে একটি স্মরণিকা প্রকাশ করব, কিন্তু সে সময় লকডাউন হয়ে যাওয়াতে আমাদের বাধা পড়ে।
এরকম ভাব তার শ্রদ্ধা। এখন যেহেতু আমি জমের অর্থাৎ তার সম্পদ, তিনি না বললে আমি কোনো কাজ করতে পারবো না।
তারপর দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছে। নানা রকম বাধাবিঘ্ন কাটিয়ে আমরা অবশেষে আজকে 14ই নভেম্বর শিশু দিবসে এই বিশেষ স্মরণিকাটি উদ্বোধন করছি এবং উদ্বোধন করতে এসেছেন কল্যাণী রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী দুর্গানাথানন্দজি এবং আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন উনি এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মৃণালকান্তি দাস মহাশয় এবং উনি এই হীরক জয়ন্তী কমিটিরও সভাপতি।
সেই চুপচাপ দাঁড়িয়ে আছে। 3 দিন পরে যমরাজ এসে হাজির হয়েছে। যমরাজকে বলছে যে একজন অতিথি এসেছে, বাচ্চা ছেলে, সে নাকি 3 দিন ধরে দাঁড়িয়ে আছে। বলছে কেন, তাকে আপ্যায়ন করোনি, খেতে দাওনি? বলছে হ্যাঁ আমরা সব দিতে চেয়েছিলাম। সে বলছে যে আমি যমরাজ না বললে ভ্রমণ করবো না। সঙ্গে সঙ্গে যমরাজ সব কাজ
আপনার নাম?
আপনি কি বলবেন বলুন।
ফেলে তাড়াতাড়ি দিন ধরে না খেয়ে না ঘুমিয়ে
লাগলো কি বলবেন?
আমি কি বলবো, এটা আমি স্বপ্ন চিন্তা করতে পারিনি যে একটা বিশাল মহিরুহ দ্বারাই গঠিত হয়েছে।
এরকম দাঁড়িয়ে আছো, আমার সঙ্গে দেখা করবে বলে আমার জন্য, তো এই জন্য আমি খুব তোমার প্রতি তুষ্ট হয়েছি।
বা আমার বাবাও শিক্ষক ছিলেন, বাবার অনুপ্রেরণা ছিল।
তা তুমি 3টে বর প্রার্থনা করো, তুমি যা চাইবে তিনবার 3টে বর আমি তোমাকে দেব।
বাবা বলতেন যে সেবা করো।
তখন নচিকেতা বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনি যখন আমার প্রতি সন্তুষ্ট হয়েছেন তাহলে প্রথম বর আমাকে দিন
একটু আগে স্বামীজি যে কথাগুলো বলছেন সেগুলোই, যার জন্য হয়তো ওষুধ হয়েছে, আমার প্রেশারটা আস্তে আস্তে বাড়ছে, তো সেই জন্য বলছি আর কি।
যে আমি যখন বাবার কাছে ফিরে যাব বাবা যেন আমাকে চিনতে পারে এবং তার সমস্ত দুঃখ দূর হয়ে যায়।
তা এখন এই যে এরাই আমার প্রাক্তন ছাত্রী,
ইনি এই স্কুলের প্রাক্তন ছাত্রী এবং
এরকম বুদ্ধিমান ছেলে
আমার
এই স্কুলের শিক্ষিকা প্রীতি দাস বিশ্বাস মহাশয়া।
নচিকেতা, এরকম বুদ্ধিমান ছেলে, তার মানে যমের কাছ থেকে তো কেউ ফেরে না।
উনি জন্মলগ্ন থেকে এখানে রয়েছেন এবং হীরক জয়ন্তী বর্ষের এই যে স্মরণিকাটি প্রকাশ হচ্ছে উনি এবং আমি, আমরা যুগ্ম সম্পাদিকা।
সে যমকে বলল আমি ফিরে যাব, একটার মধ্যে তিনটে আছে, আমি বাবার কাছে ফিরে যাব, বাবা আমাকে চিনতে পারবে, আমাকে ভূত বলবে না।
দুটি স্কুলের বোধ আমাদের তিনটি বিদ্যালয়, নকুলেশ্বর বাবু, নকুলেশ্বর গুপ্ত মহাশয়ের প্রতিষ্ঠিত তিনটি বিদ্যালয়, একটি প্রাথমিক বিভাগ, একটি উচ্চ বালক বিভাগ এবং বালিকা বিভাগ।
অনেকে মনে হয় মৃত্যুকাশ থেকে ভূত যেতে পারে, তো ভূত বলবে না, আমাকে ঠিক চিনতে পারবে এবং বাবা আর দুঃখ করবে না।
উনি বালিকা বিভাগের শিক্ষিকা।
ছেলেটা চলে গেল,
তুমি আর কিছু
আমরা দুই বোনে
সেই জন্য দুঃখ হয়েছিল, সেই
করছো নাকি?
এটি অত্যন্ত
দুঃখটা এক
আরে আমাকে স্টেটসম্যান পাঠিয়েছে,
পরিশ্রম করে আজকে
একটা বর।
স্টেটসম্যান।
এইটি
আচ্ছা,
দ্বিতীয় বলে
প্রকাশ হয়েছে।
আপনার নাম?
স্টেশনে বাড়ি
এই যে লোকে স্বর্গে যাব, স্বর্গে যাব
আমার নাম সুক্তি শ্যামচৌধুরী মুখার্জি।
আমরা
বলে,
প্রীতি দাস
ক্রীড়ার্ত হলাম
আমার বাবাও তো স্বর্গে
বিশ্বাস।
Thank you.
আমাদের।
যাওয়ার।